এটা হচ্ছে মিস্টার টুইস্টের একটা প্যাকেট, ঠিক আছে? টাকাটা কই আপনার কাছে? টাকাটা একটু দেন, মানুষ যাতে না দেখে। আমরা একদম এই যে টাকাটা এখানে রাখছি, মিস্টার টুইস্টের একটা প্যাকেট আছে, এই টাকাটা জাস্ট এখানে রেখে দিছি। ওকে, জাস্ট আপনি এসে এখান থেকে চুপি চুপি টাকাটা নিয়ে যাবেন, যে আগে নিতে পারেন টাকাটা তার। আসসালামু আলাইকুম ভাই, ওই যে মোজাহের ভাইয়ের ভিডিও একদম আপনি যদি সবার আগে দেখেন তাহলে আপনি টাকা পাইতে পারেন, বুঝেন নাই? আচ্ছা, আমি ডিটেলসটা বলতেছি, এটা নাটক ছিল আসলে, কোনো কলে নাই আমি। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশটাই আছে, হয়তো একটা ভুল গুনছি আমি, যাই হোক তিরিশটা মানে হচ্ছে ফিফটিন থাউজেন্ড টাকা, পনেরো হাজার টাকা। এই টাকাটা আপনি পাবেন, আপনিই পাবেন টাকাটা, কীভাবে পাবেন সেটা আমি বলতেছি। বেশি কিছু করতে হবে না। আপনি এই টাকাটা কোন খাতে খরচ করবেন, কি চিকিৎসা খাতে খরচ করবেন, কি সংসারের জন্য কোনো একটা কিছু কিনবেন, আর হচ্ছে আপনি পড়াশোনায় ব্যয় করবেন, নাকি এই টাকা দিয়ে আপনি ঘুরতে যাবেন, আপনি কোন খাতে এই টাকাটা, এই ফিফটিন থাউজেন্ড টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা কিন্তু অনেকের স্যালারি, অনেকের স্যালারি থেকে কিন্তু আবার মানে অনেকের এক মাসের স্যালারিকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা অনেকের এক মাসের স্যালারি। সো এই টাকাগুলো আমি এক জায়গায় রাখবো, আপনি এই ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে গিয়ে ওই জায়গা থেকে ওই টাকাটা নিয়ে আসবেন, বুঝতে পারছেন? একদম কোনো ভাই এখানে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে না, আমার ফেসবুক পেজ ফলো দেওয়া থাকতে হবে না, তারপরে আমার ভিডিওতে কমেন্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না। জাস্ট এই টাকাগুলো একটা জায়গায় রাখবো, আপনি ওই জায়গায় যাবেন আর টাকাটা নিয়ে আসবেন, টাকাটা সম্পূর্ণই আপনার। এই টাকাটা যে পাবেন তাকে একটু ক্যামেরার সামনে এসে বলতে হবে যে আমি এই টাকাটা এই খাতে খরচ করব, চিকিৎসা খাতে, পড়াশোনার খাতে বা অন্যান্য যে কোনো খাতে আপনি খরচ করবেন, সেটা একটু আমাদেরকে বলতে হবে। আর আপনি যদি ক্যামেরার সামনে আসতে আগ্রহী না হন, প্লিজ আপনি ছেলে হোক মেয়ে হোক, যে কেউ, যে কোনো বয়সের ছেলে মেয়ে এই টাকাটা নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনাকে একটু এই মানে ক্যামেরাতে আসতে হবে এবং বলতে হবে আমি টাকাটা পাইছি, আমার বাড়ি এখানে, আমি এই কাজটা করি, এটা একটু আপনাকে বলতে হবে। সো আর বেশি জটিল না করি, আমরা এখন টাকাটা কোন লোকেশনে আছে এটা আপনাদেরকে দেখাই, চলেন। আর এর পরবর্তীতে ক্যাশ হান্ট, অর্থাৎ এটা আমাদের দ্বিতীয় ক্যাশ হান্ট জেলা ভোলায় হচ্ছে। এর পরবর্তীতে ক্যাশ হান্ট বাংলাদেশের চৌষট্টি জেলা আছে, কোন জেলায় ক্যাশ হান্ট হবে আপনি কমেন্ট বক্সে জানান। এটা হচ্ছে সার্কিট হাউস, বাম পাশে একটু সার্কিট হাউসটা দেখান, সার্কিট হাউস ভোলা, ঠিক আছে? ঠিক এটার সামনে এই যে পাশে দুইটা পিলার দেখবেন, বিদ্যুতের পিলার বা বিদ্যুতের খুঁটি দেখবেন। বিদ্যুতের খুঁটিতে ওই যে একটা গাছ আছে, ওই গাছের নিচে আমরা টাকাটা রাখবো। আমি একটু এক্সাম্পল হিসেবে আপনাকে দেখাতে পারি। টাকাটা হচ্ছে এটা হচ্ছে মিস্টার টুইস্টের একটা প্যাকেট, ঠিক আছে? টাকাটা কই আপনার কাছে? টাকাটা একটু দেন, মানুষ যাতে না দেখে। আমরা একদম এই যে টাকাটা এখানে রাখছি। মিস্টার টুইস্টের একটা প্যাকেট আছে, ওই যে ওইদিকে সার্কিট হাউসের একটা গেট আছে, ঠিক আছে? ওইটা হচ্ছে বাহির, ওইটা একটু দেখান, জুম করে দেখাবেন, ঠিক আছে? দুইটা সার্কিট হাউসের গেট আছে, দুইটা গেটের ঠিক মাঝখানে একটা দুইটা ফিলার আছে। এই যে আমি টাকাটা এখানে মিস্টার টুইস্টের প্যাকেটের মধ্যে টাকাটা আছে পনেরো হাজার টাকা, এই টাকাটা জাস্ট এখানে রেখে দিছি। ওকে, জাস্ট আপনি এসে এখান থেকে চুপি চুপি টাকাটা নিয়ে যাবেন, যে আগে নিতে পারেন টাকাটা তার, আর যে টাকাটা পাবে সেই ভিডিওটা আসবে হচ্ছে আপনার কখন, কালকে সকাল দশটা বাজে আসবে, কে এই টাকাটা পাচ্ছে এবং আমাদের ক্যাশ হান্টের ভোলা জেলার বিজয়ীকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।